গলার পট্টি যদি সঠিকভাবে লাগানো না হয় তাহলে আপনি যত সুন্দর ব্লাউজ সেলাই করুন না কেন দেখতে কিন্তু কখনোই ভালো লাগবে না। এখানে দেখুন গলার পট্টিটা কত সুন্দর করে পিঠের সাথে লেগে আছে। তো যদি সঠিকভাবে কাটিং এবং সেলাই করেন তাহলে আপনার গলার পট্টি কিন্তু এতটা সুন্দর হয়ে লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিই। তো গলার পট্টি লাগানোর জন্য আপনি পট্টিটা সবসময় উড়ে কেটে নেবেন। আপনি কিন্তু কখনোই সোজা কাপড় নেবেন না। আর যদি কোনো কারণবশত সোজা কাপড় নিয়ে থাকেন সেখানে রাউন্ড জায়গাতে খুব ছোট ছোট করে আপনি কুচি দিয়ে দেবেন। তো যেহেতু এখানে আমি উরেব কাপড় নিয়েছি তার জন্য এখানে কুচি দেওয়ার কোনো দরকার নেই। আর সেলাই করার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, কখনোই কিন্তু কোনো টান রাখবেন না। একেবারে আপনি হালকা হাতে সেলাই করবেন, না পট্টির কাপড়ে কোনো টান রাখবেন না ব্লাউজের কাপড়ে কোনো টান রাখবেন। যেইভাবে এটা ঘুরে আসে ঠিক সেভাবে এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে নিয়ে নিন। আর একসাথে অনেকটা জায়গা সেলাই করবেন না, তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা ভালো হবে না। যতটা আপনি আলতো হাতে সেলাই করবেন ততই দেখবেন যে গলার ফিনিশিংটা আপনার সুন্দর হবে যখন সেটাকে ভেতরের দিকে আপনি ফোল্ড করবেন। তবে এখানে আরেকটা জিনিস মাথায় রেখে দেবেন, পটিটা সেলাই করার পর আপনি ভেতরের দিক থেকে হালকা হালকা কাট লাগিয়ে নেবেন। অনেকে কিন্তু সেই কাট না লাগিয়ে এটাকে উল্টে নেন, এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। তবে লক্ষ্য রাখবেন যেন আপনার সেলাই না কাটে। সামনের দিক এবং পেছনের দিক দুদিকেই কিন্তু আপনি ভালো করে কাট কাট লাগিয়ে নেবেন। তাহলে দেখবেন যখন এটাকে আপনি ফোল্ড করবেন তখন কতটা সুন্দর করে হবে। এবার দেখুন এখান থেকে পট্টিতে আরেকটা চাপ সিলি দেবেন। এই চাপ সিলিটা যখন দেবেন তখন দেখবেন ভেতরের দিকে ফোল্ড করার সময় এটা অটোমেটিক্যালি আপনার ভেতরের দিকে ফোল্ড হয়ে যাবে, আপনার গায়ের জোরে ফোল্ড করতে হবে না। এরপর দেখুন চাইলে পট্টিতে আপনি মেশিন দিয়ে এভাবে সেলাই করে নিতে পারেন। তবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে বলবো আপনি এভাবে সেলাই করতে যাবেন না, আপনি সরাসরি হেম করে নেবেন। কারণ এভাবে করতে গেলে একটু কষ্ট হয়, যারা নতুন হয় তাদের বুঝতে অসুবিধে হয়। তো দেখুন এবার এখানে সেলাই কিন্তু কমপ্লিট।
क्या है आप इसको ऐसे ही कपड़ा करते रहेंगे और तरीके इसको सिलाई करते रहेंगे, बहुत ही जल्दी होता है।
এবার ভেতরের দিকে আমি সোজা এখানে হেম করে নেব, কোনো ফোল্ড করার ঝঞ্ঝাট নেই, সবকিছু এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গলার পটি সেলাই করলে ফিনিশিংটা ভালো হয়। যদি এরপর অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।